আসসালামু আলাইকুম, সবাইকে আনবিটিডিতে স্বাগতম। তো বেশি কথা না বলিয়ে সরাসরি আমরা কাজে চলে যাই। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, তারা যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট কেওয়াইসি করা আছে তাদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছে $10। তো আমরা এই ডলারটা কিভাবে নিব এই সম্পর্কে অ্যাকাউন্ট কেওয়াইসি করা আছে তারা এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এরকম পেজে আসার পর আমরা সর্বপ্রথম উপরে মেনু এখানে ক্লিক করব। তো একটু লোডিং নিচ্ছে, নেটের একটু সমস্যা। তো এরকম যে নিয়ে আসবে, তো এরকম পেজে আসার পর তো হাতের ডান তোমার যে কোডটি আছে সেটা আমরা এখানে অ্যাড করব। আমি যে কোডটি দিব, তো আপনি এখানে সাবমিট করে দিবেন। তো এই যে কোডটি, তো আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে দেখতেছেন যে এখানে ক্লাইম করতে বলতেছে, আমরা এখান থেকে ক্লাইম করে নিব। এই যে এখান থেকে ক্লাইম করে আমরা পেয়ে গেলাম। তো আমরা এভাবে আপনারা মূলত তো যারা যাদের $10 আমি যে দিয়েছি ইউজ করুন, আল্লাহ 10 USD dollar আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।